হরে কৃষ্ণ। যাকে চোখে দেখা যায় না, যার অস্তিত্ব আমরা অনুভব করতে পারি না, তাকে বিশ্বাস করব কিভাবে? ভগবান যে আছেন তার প্রমাণ কি? এ বিষয়ে শাস্ত্রকারগণ যে অমৃত উপদেশ দিয়েছেন সেটি আজকে আপনাদের সামনে তুলে ধরব। সবসময় জানবেন, নিছক বিশ্বাসের উপর কারোর অস্তিত্ব নির্ভর করে না। আপনি আমাকে দেখতে পাচ্ছেন না, তাই আপনি যদি বলেন আমার বিশ্বাস যে ওর অস্তিত্ব নেই, যেহেতু দেখতে পাচ্ছি না, তাহলে তো আমি অস্তিত্বহীন হয়ে পড়ছি না। তাছাড়া আপনার দেখার ক্ষমতাই অতি নগণ্য। আমরা কিন্তু আমাদের মাথায় কটা চুল রয়েছে সেটি দেখতে পাই না, শরীরের ভেতরে কি কি আছে তা দেখতে পাই না, পেছনের দিকে কি আছে তাও দেখতে পাই না, চোখের পাতাটিকেই ভালো করে দেখতে পাই না। চোখের সামনে কোনো আবরণী থাকলে তার সামনের বস্তুকেও দেখতে পাই না। একেবারে চোখের কাছে একটি কাগজ ধরলে তাতে কি লেখা আছে সেটিও কিন্তু আমরা দেখতে পাই না। দূরের বস্তুগুলি কি রয়েছে তাও দেখতে পাই না। আবার অনেক মানুষ অনেক উল্টোপাল্টা বস্তু দেখেন, যেগুলো কিন্তু কোনো সুস্থ ব্যক্তি সহজে দেখেন না। যেমন ধরুন, অন্ধকারে একটি দড়িকে সাপ বলে মনে হয়, কখনো কখনো গাছকে ভূত বলে মনে হয়, টিনকে পয়সা বলে মনে হয়, কাগজকে টাকা বলে মনে হয়, যদুকে মধু বলে মনে হয়। একটি লোকের অপেক্ষায় রয়েছেন, তাই অন্য কেউ যদি এসে পৌঁছায় আপনি হঠাৎ সেই লোক বলেই দেখেন যার অপেক্ষায় রয়েছেন। আপনার সঙ্গে যদি কারো শত্রু ভাব থাকে, তবে তার সঙ্গে কোনো কারণে আপনার গায়ে ধাক্কা লাগলে আপনি তখন দেখেন যে সে ইচ্ছা করেই হিংসা করে ধাক্কা দিল। জন্ডিস রোগে আক্রান্ত হলে সবুজ গাছপালাও হলুদ দেখতে পাবেন। এইরূপ বহুবিধ দৃষ্টান্ত রয়েছে। সুতরাং কারোর অস্তিত্ব আছে কি নেই তা কেবল দেখেই বিশ্বাস করার কোনো যুক্তি অগ্রাহ্য নয়, কারণ যথার্থভাবে দেখা কর্মটি সম্পাদিত হচ্ছে না। প্রথমত, অল্প কিছু দেখছেন, অধিকাংশ বস্তুই দেখার বাইরে থেকে যাচ্ছে। দ্বিতীয়ত, অনেক বস্তু ভুল দেখছেন। তৃতীয়ত, এমন অনেক জিনিস আপনি দেখছেন যার কোনো অস্তিত্বই নেই। যেমন আপনি বিছানায় শুয়ে আছেন, অবশ্যই আপনার চোখ বন্ধ আছে, কিন্তু তবুও আপনি দেখছেন একটা বিশাল বন।
ভয়ঙ্কর একটা বাঘ আপনাকে তাড়া করছে। আপনি চিৎকার করে উঠলেন, বাঘ বাঘ বলে চেঁচালেন। লোকও চমকে উঠল। আপনিও ভয়ার্ত হয়ে জেগে উঠলেন। চোখ মেলে দেখলেন বন নেই, কোনো বাঘের অস্তিত্বই নেই। আপনি আপনার ঘরের ভেতরে ঘুমিয়েছিলেন মাত্র, অর্থাৎ আপনার কাছে বন নেই, বাঘ নেই, আপনার কাছে বাঘের কোনো অস্তিত্বই নেই, অথচ আপনি দেখলেন বাঘ আপনাকে তাড়া করছে। এ দেখার কি মূল্য? এটি আমরা কেন দেখি? এ দেখার কি কোনো মূল্য আছে? অতএব আপনার দেখার উপরে কারোর অস্তিত্ব নির্ভর করছে না। যে বস্তু আপনি দেখেননি সেই বস্তু সম্বন্ধে বই পড়ে কারোর কাছে শুনে সেই বস্তুর অস্তিত্ব বিশ্বাস করেন। অনুরূপভাবে ভগবানকে আপনি দেখেননি, কিন্তু ভগবান সম্বন্ধে শাস্ত্র পড়ে, মহাজনদের কথা শুনে, জ্ঞানীগুণী শাস্ত্রকারদের কথা শুনে ভগবানের অস্তিত্ব বিশ্বাস করতেই হয়। দেখবেন যখন গাছের পাতা নড়ে আপনার গায়েও কিন্তু বাতাস লাগে, তখনই কিন্তু আমরা বুঝতে পারি বাতাস বলে কিছু একটা রয়েছে। আমরা কিন্তু চোখে দেখতে পাই না। যেমন কোনো কিছুর স্মেল যখন আমাদের নাকে আসে তখন আমরা তার অস্তিত্ব বুঝতে পারি, কিন্তু আমরা সেই স্মেলটাকে চোখে দেখতে পাই না। আমরা শব্দ শুনছি, শব্দকে কিন্তু চোখে দেখতে পাই না। এরকম প্রচুর জিনিস আছে যেগুলি আমরা কিন্তু চোখে দেখতে পাই না, কিন্তু তার অস্তিত্ব অনুভব করতে পারি। ভগবানের অস্তিত্ব আমরা অনুভব করতে পারবো যদি আমরা সেই চোখ দিয়ে, সেই মন নিয়ে ভগবানকে দেখতে চেষ্টা করি। নাস্তিক সংস্কৃতে যাদের জন্য তারা ভগবান মানে না, তারা ভগবানকে দেখতে পায় না। ঠিক যেমন পেঁচার বংশে যাদের জন্ম তারা সূর্য দেখতে পায় না। উলুকে না দেখে কবু সূর্যের কিরণ, চৈতন্য চরিতামৃত। পেঁচা সূর্যকে দেখতে পায় না, তাই বলে কি সূর্যের অস্তিত্ব নেই? রাত্রিতে সূর্য দেখা যায় না, তাই বলে কি সূর্যের অস্তিত্ব নেই? অতএব যারা পেঁচো দৃষ্টি সম্পন্ন তাদের দেখার বা বিশ্বাসের ওপর ভগবানের অস্তিত্ব নির্ভর করছে না। তারপরের প্রশ্নটি হচ্ছে, বিজ্ঞান সত্য কারণ তার যুক্তি আছে, ভগবান সত্য নয় কারণ তার যুক্তি নাকি নেই। এর উত্তর এই যে, ভগবানের কথা শাস্ত্র মাধ্যমে ভক্তরাই জানতে পারেন। সেখানে বলা হয়েছে ভক্ত মাম অভিজানাতি, ভক্তরাই ভগবানকে জানতে পারেন। মূঢ়হং নাভিজানাতি, গণ্ড মূর্খেরা ভগবানকে জানতে পারে না। দ্বিতীয় কথাটি হচ্ছে বিজ্ঞান সত্য, বিজ্ঞান একমাত্র ভক্তরাই মেনে চলে, অভক্তরা বিজ্ঞান অমান্য করছে, তারই প্রমাণ আধুনিক বিশ্বে দেখা যাচ্ছে। অভক্তরা বিড়ি, সিগারেট, খৈনি, দোক্তা, জর্দা, হিরোইন, গাঁজা, চরস, LSD খেয়ে নিজেদের এবং ইন্দ্রিয়ত পূর্ণ তথা অসংযত কামের বশে সমাজকে কলুষিত করছে। তাস, পাশা ও জুয়ার আড্ডা জাঁকিয়ে মানবিক পরিবেশ দূষিত করছে। মাছ, মাংস, ডিম, রক্ত, হাড়, পিত্ত খেয়ে মনুষ্য জাতির ধর্ম বিজ্ঞানটাই নষ্ট করছে। এইভাবে সমগ্র মানব সভ্যতাকে তাদের খেয়াল খুশি মতো তছনছ করছে। বিজ্ঞানের মহৎ উদ্দেশ্য ব্যাহত হচ্ছে, কারণ তারা বিজ্ঞানের আসল ব্যবহার সম্পর্কে অসচেতন। অভক্তরাই বিজ্ঞান মানে না। তৃতীয় কথাটি হচ্ছে, বহু বিজ্ঞানী ভগবানের অস্তিত্ব স্বীকার করেছেন। স্টিফেন, আইজাক নিউটন, আইনস্টাইন ইত্যাদি বহু খ্যাতনামা বিজ্ঞানী পরমেশ্বরের অস্তিত্ব স্বীকার করেছেন। স্যার আইজাক নিউটন তার এক নাস্তিক বন্ধুকে বলেছিলেন, দেখো এই মহাবিশ্বের কত বড় বড় অসংখ্য গ্রহ নক্ষত্রপুঞ্জ শূন্যে ভেসে বেড়াচ্ছে, নির্দিষ্ট নির্দিষ্ট কক্ষপথে আবর্তিত হচ্ছে। এর পেছনে এক পরম বুদ্ধিমত্তা সম্পন্ন ব্যক্তিত্ব রয়েছে, নইলে কি করে সম্ভব হয়? কোনো কিছু করতে গেলে আমাদের কত রকমের পরিকল্পনা, কত বুদ্ধি খাটাতে হয়, কিন্তু মহাবিশ্বের আবহমান কাল ধরে নিয়ম শৃঙ্খলা পরিলক্ষিত হচ্ছে। কিভাবে ওসব পরিচালিত হচ্ছে? নিশ্চয়ই কেউ পরিচালক রয়েছেন। বড় বড় খ্যাতনামা ডাক্তারও বলেন, একটি প্রাণীর প্রাণ সত্তা রয়েছে, আবার সব রকম সুখ বন্দোবস্ত রয়েছে। কে এসব বিধান করেছে? আবার সুখ বন্দোবস্ত থাকা সত্ত্বেও কি করে প্রাণ সত্তা শরীর থেকে নির্গত হয়? কোন অদৃশ্য শক্তি কোথা থেকে আসে আর কোথায় যায়? নিশ্চয়ই বিধাতার ক্রিয়া কৌশল। পরিশেষে কেউ যদি বুঝতে না পারেন, সে চিন্তা করতে থাকে, বুঝতে চেষ্টা করে। চিন্তাশীল লোকেরাই ভক্ত ভাবাপন্ন হন। হট মেজাজি লোকেরা হট করে একটা মন্তব্য ছুড়ে দেন। কোনো প্রকৃত বিজ্ঞানী হট করে মন্তব্য করেন না। তাছাড়া বিজ্ঞান যোগ নামে শ্রীমদ্ ভগবদ গীতার সপ্তম অধ্যায় অধ্যয়ন করলে আমরা বুঝতে পারব যে ভগবত ভক্তির বিজ্ঞানই চূড়ান্ত পরম বিজ্ঞান। সকল ভক্ত ভক্তমতী মায়েরা, ভগবানের সাধন ভজন ছাড়া কিন্তু এই জগৎ সংসার আর কিছু নেই। ভগবানকে ডাকতে হবে, ভগবানের নাম জপ করতে হবে। এই জীবনে প্রকৃত শান্তি লাভ করতে গেলে ভগবানকে সাথে নিয়ে চলতে হবে, তবেই কিন্তু আমরা ভগবানকে লাভ করে এই জীবন পথে শান্তি সুমধুর জীবন যাপন করতে পারব। সকল ভক্ত ভক্তমতী মায়েরা, আপনারা প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভগবান আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। ধন্যবাদ।